আমাদের টিভি অভিনেতা জাহিদ হাসান একটা কথা বলেছেন, কেউ আমাকে ভালোবাসলে আমার কান্না পেয়ে যায়, কেউ আমাকে আদর করলে আমার কান্না পেয়ে যায়। এই কথাটার সাথে অনেক মানুষের নিজের মিল খুঁজে পাবে। যারা নরম মনের মানুষ, যারা অতি অল্পতেই খুশি থাকে, যারা খুব একটা ভালোবাসাও পায় না, সেসব মানুষ একটু কারো ভালোবাসা পেলেই গলে যায়। কেউ একটু কেয়ার করলে খুশিতে তাদের চোখে পানি চলে আসে। তারা নিজেকে আটকাতে পারে না, নিজের আবেগকে নিয়ন্ত্রণ করতে পারে না। এইসব অল্পতে খুশি হওয়া নরম মনের মানুষ কাউকে পেলে অবশ্যই নিজের কাছে খুব যত্ন করে রেখে দিবেন। তাদেরকে অল্প খুশি করলে তারা তাদের দুনিয়াটা আপনাকে দিয়ে দিবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আজকে আমি গরুর মাংস রান্না করব আলু দিয়ে, একটু ঝাল ঝাল করে বাটা মরিচ দিয়ে রান্নাটা করছি। এখানে আমি সমস্ত মশলাগুলো কষিয়ে নিচ্ছি। গরুর মাংস সবাই রান্না করতে পারে। সমস্ত মশলাটা কষিয়ে নেওয়ার পরে এখন এখানে আমি মাংসগুলো দিয়ে দিব। মাংসগুলো যথারীতি খুব ভালোভাবে কষিয়ে নেব। আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক অ্যান্ড ফলো দিতে কিন্তু ভুলবেন না। এখন মাংসটাকে আমি খুব সুন্দরভাবে কষিয়ে সিদ্ধ করে নেব। মাংসটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাওয়ার পরে এখানে দিয়ে দেব বড় বড় করে কেটে রাখা আলু। এখন আলু, মাংস এগুলো প্রপারলি সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আলু এবং মাংস সিদ্ধ হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন লাল মরিচ। আমি এই লাল মরিচগুলো মাংসের মধ্যে দিয়ে দিব। আমার রান্নাটা প্রায় শেষ। এখন এই মরিচগুলো যখন আমি দেব সুন্দর একটা ফ্লেভার বের হবে আর মাংসের স্বাদ কিন্তু অনেক গুণ বাড়িয়ে দিবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।